বন্ধুরা, এই ফেসবুক মেসেঞ্জারটিকে আপনারা নিশ্চয়ই দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন, কারোর সঙ্গে এর মাধ্যমে কথা বলছেন, চ্যাটিং করছেন, কিন্তু আপনাদের মধ্যে 99% লোক ফেসবুক মেসেঞ্জারের এই ৫টি হিডেন সেটিংস সম্বন্ধে কিন্তু জানেই না, যেগুলো সম্বন্ধে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি। এর মধ্যে একটি সেটিংস এমনই আছে যে আপনি যদি কাউকে কোনো ফটো কিংবা ভিডিও পাঠান, তাহলে কিন্তু আপনার সেই ফটো কিংবা ভিডিওটাকে সে কিন্তু একবারই দেখতে পারবে এবং সে কোনোভাবে আপনার সে ফটো কিংবা ভিডিওটাকে ডাউনলোডও করতে পারবে না এবং স্ক্রিনশটও নিতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও কিন্তু আরও কিছু কিছু সেটিংস আছে যেগুলো কিন্তু আপনার প্রাইভেসির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর এই সেটিংসগুলো সম্বন্ধে আপনি যদি ভালো করে জেনে নেন, তাহলে কিন্তু আপনাকে যে কেউ মেসেঞ্জারের বস বলতে বাধ্য হবে। তো এই সেটিংসগুলো কি, সেগুলো জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে ভালো করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, এক নম্বর সেটিংসটা হচ্ছে আপনি যখন মেসেঞ্জারে কারোর সঙ্গে চ্যাটিং করেন কিংবা কথাবার্তা বলেন, এবার আপনি যখন তাকে কোনো কিছু লেখেন কিংবা টাইপ করেন, তখন কিন্তু তার কাছে এমন ধরনের একটা টাইপিং ইন্ডিকেটার কিন্তু শো হয়, যেটা দেখে কিন্তু সে বুঝতে পেরে যায় যে আপনি তাকে কিছু লিখছেন কিংবা টাইপ করছেন। তো এটাকে আপনি যদি বন্ধ করে রাখতে চান যাতে সামনের ব্যক্তি কোনোভাবে জানতে না পারে কিংবা বুঝতে না পারে আপনি তাকে কোনো কিছু টাইপ করছেন কিংবা লিখছেন, তাহলে এর জন্য মেসেঞ্জারটিকে ওপেন করে আপনি সিম্পলি তার চ্যাটটিকে ওপেন করবেন। এখানে ডান সাইডের উপরে কর্নার দিকে দেখবেন যে আই বাটনটা, আপনি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটিকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আসলে আপনি দেখবেন নিচের দিকে আপনি এখানে একটা অপশন কিংবা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন টাইপিং ইন্ডিকেটর। আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, এটা দেখবেন আপনার এখানে ডিফল্টভাবে অন হয়ে থাকবে। আপনি সিম্পলি এটাকে এখান থেকে এভাবে করে অফ করে দেবেন। এরপর আপনি যখন তার সঙ্গে চ্যাটিং করবেন কিংবা কথাবার্তা বলবেন, আপনি যখন কোনো কিছু টাইপ করবেন কিংবা লিখবেন, তখন কিন্তু সে কোনোভাবে বুঝতে পারবে না কিংবা জানতে পারবে না আপনি কিছু তাকে লিখছেন কিংবা টাইপ করছেন। নাম্বার 2, দ্বিতীয় সেটিংসটা হচ্ছে অনেক সময় কী হয় বলুন তো, আপনি হয়তো কারোর সঙ্গে রাগ করেছেন, আপনার কোনো বন্ধু কিংবা বান্ধবীর সঙ্গে, কিংবা অভিমান করেছেন। এবার হয়তো সে আপনাকে মেসেঞ্জারে মেসেজ করে যাচ্ছে, আপনি যখন তার মেসেজগুলোকে দেখছেন তখন কিন্তু সে বুঝতে পেরে যাচ্ছে যে আপনি তার মেসেজগুলোকে দেখেছেন কিংবা সিন করেছেন। কিন্তু আপনি যদি চান যে কেউ আপনাকে মেসেজ করলে আপনি তার মেসেজগুলোকে দেখবেন, সিন করবেন, কিন্তু সামনের ব্যক্তিটা কোনোভাবে জানতে না পারে যে আপনি তার মেসেজগুলোকে দেখেছেন কিংবা সিন করেছেন, তাহলে কিন্তু এটাও আপনি করতে পারবেন। এর জন্য আপনি আবারও ঠিক সেই ব্যক্তির চ্যাটটাকে ওপেন করবেন, ওপেন করে ডান সাইডের উপরে কর্নারে ঠিক একইভাবে এখানে আই বাটনে ক্লিক করবেন। তারপর এখানে নিচের দিকে আসবেন, আসলে দেখবেন নিচের দিকে এখানে একটা অপশন কিংবা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রিড রিসিপ্ট। আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, এটা দেখবেন ডিফল্টভাবে আপনার এখানে এভাবে করে অন হয়ে থাকবে। আপনি সিম্পলি এটাকেও এভাবে করে এখান থেকে অফ করে দেবেন। এবার সে ব্যক্তি যখন আপনাকে কোনো মেসেজ করবে, সেই মেসেজটাকে আপনি যদি দেখেও নেন কিংবা সিনও করে নেন, তাও কিন্তু সে কোনোভাবে বুঝতে পারবে না কিংবা জানতে পারবে না আপনি তার মেসেজটাকে সিন করেছেন কিংবা দেখেছেন। নাম্বার 3, এই সেটিংসটি কিন্তু আপনার প্রাইভেসির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি মেসেঞ্জারে কারোর সঙ্গে চ্যাটিং করেন, সেটা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড হোক কিংবা যে কারোর সঙ্গে হোক, সেটিংসটি কি দেখুন, যে কারো একটা আপনি চ্যাট ওপেন করবেন, ওপেন করার পর ঠিক একইভাবে এখানে আই বাটনে ক্লিক করবেন। এরপর এখানে একটু নিচের দিকে আসবেন, আসলে দেখবেন আপনি নিচের দিকে এখানে একটা অপশন কিংবা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডিসিপিয়ারিং মেসেজ। আপনি সিম্পলি এটার উপরে এখানে ক্লিক করবেন, এটা দেখবেন আপনার এখানে ডিফল্টভাবে অফে সিলেক্ট হয়ে থাকবে। তো আপনি সিম্পলি এটাকে এখান থেকে 24 আওয়ার্স সিলেক্ট করে দেবেন। এতে কী হবে, এবার এই সেটিংসটা আপনি যাদের যাদের চ্যাটের মধ্যে করে রাখবেন তাদের সঙ্গে আপনি যখন চ্যাটিং করবেন কিংবা কথা বলবেন, যত চ্যাট হিস্ট্রি থাকবে সেটা কিন্তু অটোমেটিকলি 24 ঘন্টার পর ডিলিট হয়ে যাবে। আপনাকে কিন্তু ম্যানুয়ালি ডিলিট করতে হবে না। আর শুধু কিন্তু তাই নয়, সেই যদি চ্যাট হিস্ট্রিগুলোর স্ক্রিনশট নেয় কিংবা স্ক্রিন রেকর্ডিং করে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন আপনার কাছে কিন্তু এমন একটা নোটিফিকেশন চলে আসবে যে সে চ্যাট হিস্ট্রিগুলোর স্ক্রিনশট নিয়েছে কিংবা স্ক্রিন রেকর্ডিং করছে। নাম্বার 4, এই 4 নাম্বার সেটিংসটাও কিন্তু আপনার প্রাইভেসির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেটিংসটি কি দেখুন, যে কারো চ্যাট লিস্ট আপনি ওপেন করবেন, ওপেন করার পর ঠিক একইভাবে এখানে ডান সাইডের উপরে যে আই বাটনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর এখানে একটু নিচের দিকে আসবেন, আসলে দেখবেন আপনি নিচের দিকে এখানে একটা অপশন কিংবা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ম্যানেজ পারমিশনস। আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এটা দেখবেন ডিফল্টভাবে কিন্তু আপনার এখানে অন হয়ে থাকবে। এটার মানে হচ্ছে যাদের যাদের চ্যাটের মধ্যে এটা অন হয়ে থাকবে তাদের সঙ্গে যখন আপনি চ্যাটিং করবেন তো যে মেসেজগুলোকে আপনি করবেন সেই মেসেজগুলোকে কিন্তু মেটা এআই যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে, এমনকি নিজের কাজের জন্য ব্যবহার করতে পারবে। এছাড়াও তারা যখন আপনাকে কোনো ফটো পাঠাবে তখন কিন্তু সেই ফটোগুলো অটোমেটিকলি আপনার ফোনের মধ্যে সেভ হয়ে যাবে। তো এখানে আপনাকে যেটা করতে হবে, যাদের সঙ্গে আপনি চ্যাটিং করেন, কথা বলেন, তো তাদের প্রত্যেকটা চ্যাট লিস্টটাকে ওপেন করে এখানে এসে এটা যদি দেখেন এখানে অন করা আছে তাহলে সিম্পলি এটাকে এখান থেকে অফ করে দেবেন। এরপরে আপনি যখন তাদের সঙ্গে চ্যাটিং করবেন, কথাবার্তা বলবেন, তখন আপনার সেই মেসেজগুলোকে কিন্তু মেটা এআই কোথাও ব্যবহার করতে পারবে না, শেয়ার করতে পারবে না। এমনকি তারা যখন আপনাকে কোনো ফটো পাঠাবে তখন কিন্তু সেই ফটোগুলো আপনার ফোনের মধ্যে অটোমেটিকলি সেভ হবে না। আর নাম্বার 5 নাম্বার সেটিংসটা হচ্ছে, যেমন আপনাদেরকে প্রথমেই বললাম, আপনি যদি কাউকে কোনো ফটো কিংবা ভিডিও পাঠান, আপনার সেই ফটো কিংবা ভিডিওটাকে সে একবারই দেখতে পারবে এবং সে কিন্তু আপনার সেই ফটো কিংবা ভিডিওটা কোনোভাবে স্ক্রিনশটও নিতে পারবে না এবং সেভও করতে পারবে না। তো এর জন্য আপনি কি করবেন, যখন আপনি কাউকে কোনো ফটো কিংবা ভিডিও পাঠাবেন তো ফটো কিংবা ভিডিওটাকে সিলেক্ট করার পর আপনি এখানে সাইডে দেখবেন নিচের দিকে এখানে একটা এডিটের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে আপনি দেখবেন এখানে এমন ধরনের একটা ওয়ানের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করে এটাকে সিম্পলি সিলেক্ট করে দেবেন। তারপর আপনি সেই ফটো কিংবা ভিডিওটাকে তাকে পাঠিয়ে দেবেন। সে ফটো কিংবা ভিডিওটা এভাবে করে তার কাছে চলে যাবে। এবার সে যখন তার উপরে ক্লিক করবে একবারই কিন্তু আপনার সে ফটো কিংবা ভিডিওটাকে সে দেখতে পারবে এবং সে কিন্তু কোনোভাবেই আপনার সে ফটো কিংবা ভিডিওটার স্ক্রিনশটও নিতে পারবে না এবং ডাউনলোড করে সেভ করেও রাখতে পারবে না। তো আশা করবো আপনারা সহজে সব কিছু ভালো করে বুঝতে পেরেছেন। আর এই সেটিংসগুলো যদি এখনও আপনার massenger অ্যাপ্লিকেশনের মধ্যে পাননি আপনি কিংবা নেই, তাহলে অবশ্যই আপনি প্লে স্টোরে গিয়ে আপনার massenger অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নেবেন, তাহলে কিন্তু এই সেটিংসগুলো কিংবা অপশনগুলো আপনার মেসেঞ্জারে আপনি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।